উপস্থিত উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান ভাই, উপজেলা কোষাধ্যক্ষ ও কোটবাজার সাংগঠনিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব হাফিজউদ্দিন জাহেদ ভাই, আমাদের অন্যতম শ্রমিক নেতা উখিয়া উপজেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা প্রিয় ভাই আলী হায়দার ভাই, উপস্থিত জামায়াত নেতা আফসার ভাই সহ আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মিজানুর রহমান ভাই সহ সামনে উপবিষ্ট একান্ত প্রিয় শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে আমাদেরকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। পাশাপাশি আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে কথা বলবার এবং শুনবার জন্য সুযোগ প্রদান করেছেন, সেজন্য তারই শেখর অবস্থায় শুকরিয়ার মস্তক অবনত চিত্তে আমরা কালামত শুকর আদায় করছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুহাদা আজমাইনদের সর্বোচ্চ প্রতিদান কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথার দিকে যাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনারা নিঃসন্দেহে জানেন, বাংলাদেশের ইতিহাসে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের শান্তিকামী মানুষ, বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ সব সময় বিভিন্ন রাজনৈতিক দলের পর বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে এবং পাশাপাশি তাদেরকে বারবার এদেশের ক্ষমতার মসনদে যাওয়ার জন্য সহযোগিতা করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা যে লাউ সেই কদু রয়ে গেলাম। আমাদের বৈষম্য এখনো দূর হয় নাই, শ্রমিক নির্যাতন এখনো নির্মূল হয় নাই, মানুষের কাছে মানুষের ভেদাভেদ এখনো নিশ্চিহ্ন হয়ে যায় নাই। প্রিয় সমাবেশ, সেজন্যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের অলিতে গলিতে শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের শ্রমিক জনতা, সাধারণ খেটে খাওয়া মানুষদেরকে তাদের অধিকার ফিরে দেওয়ার জন্য একযোগে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। প্রিয় সমাবেশ, আমরা আমাদের অবস্থান থেকে বলিষ্ঠভাবে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ঘোষণা করে দিতে চাই, এদেশের যতদিন পর্যন্ত মুক্তিকামী মানুষেরা মুক্তি না মিলবে, যতদিন পর্যন্ত বৈষম্য দূর হবে না, যতদিন পর্যন্ত ভেদাভেদ অহংকার নির্মূল হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের আন্দোলন, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা নিঃসন্দেহে জানেন, এদেশের মানুষ অত্যন্ত সহজ সরল, এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ ধর্মপ্রিয়, এদেশের মানুষ কোরআন প্রিয়, এদেশের মানুষ সব সময় সৎ লোকের পাশেই দাঁড়াতে চায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এই সহজ সরল মানুষদেরকে নানান প্রত্যেকবার ধোঁকা দিয়ে প্রতারণা করে সেই মানুষদের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে তাদের উদ্দেশ্য তারা হাসিল করে আমাদের শ্রমিক জনতাকে নিষ্পেষণ করে শ্রমিক জনতাকে তাদের অধিকার থেকে বারবার বঞ্চিত করেছে। আমরা তার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশের জমিনে শ্রমজীবী মানুষের মাঝে একটি সুন্দর, বৈষম্যহীন, ভেদাভেদহীন একটি শ্রম অঙ্গন উপহার দিয়ে এদেশের খেটে খাওয়া মানুষের সুখ শান্তি ফিরিয়ে দেবে, সে আশা ব্যক্ত করার জন্যেই, সেই স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্যেই আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে আমরা সবসময় দেখতে পাই, আমরা আসলে আঁরা অনেক সময় গ্রামত হতা আছে, হদে এই বলদত্তু যদি দুধ চঅন দে অয়, হাত্তু? বলদ গরুত্তুন, মাইন্ড ন বুঝন, আঁরা গ্রামর মানুষ, এহন দুধ ফা যাইবো না যে? ফা ন যাইবো। বলদ গরুত্তুন যদি আঁরা দুধ ফাইলে, আরা দিন, আরা বছর, হায়াত কিয়ামত পর্যন্ত যাইবো দে, দুধ এক ফোঁটা বাইর অইবো যে? বাইর ন অইবো। আবার তদ্রূপভাবে আঁরা যদি আঁধারে হই দে, ও আঁধা, আঁরে এক্কানা ফথ দেহাই দঅ না, এডে আঁধার অই গিয়ে, লাইট কিছু নাই। এহন আঁরে এক্কানা ফথ দেহাই দঅ না, আঁই তো ন দেহি, এক্কানা চোগে হম দেহি, আঁরে ফথ এক্কানা দেহাই দঅ না। এবার ফথ দেহাই ফারিবো না যে? ন ফারিবো। ঠিক তদ্রূপভাবে আমরা আমাদের অধিকার খুঁজি, কিন্তু সঠিক জায়গায় দাবি না হওয়ার কারণে ভোট পাওয়া যায় নাই।
যেমন নিজে অন্ধ হওয়ার কারণে অন্য একজন মানুষকে পথ দেখাতে পারে নাই, ঠিক তদ্রূপভাবে যারা অসৎ লোক, যারা দুর্নীতিবাজ, যারা দখলবাজ, যারা প্রতারক, তাদের মাঝেই আমরা সবসময় সৎ কাজ, ভালো কাজ আমরা আশা করেছি। কিন্তু দুঃখের বিষয়, একজন বলদ গরু যেমন গাভী না হওয়া সত্ত্বে গরুর দুধ দিতে পারে না, ঠিক তদ্রূপভাবে অসৎ লোক, দুর্নীতিবাজ লোক, দখলদার লোক কখনো এদেশের মানুষকে মুক্তি দিতে পারবে না। প্রিয় সমাবেশ, সেজন্য আমাদেরকে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে সচেতনভাবে এগিয়ে যেতে হবে। আমরা সবসময় দেখি নির্বাচন যখন আমাদের সামনে আসে, টুপি পরে, পাঞ্জাবি পরে, মৌসুমি মৌসুমি আমরা কি হয়ে যাই? ধার্মিক হয়ে যাই, মৌসুমি ধার্মিক হয়ে যায়। এটি হচ্ছে প্রতারণার আসল ফাঁদ। এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধর্মকে নিয়ে ব্যবসা করে, এরা ধর্মকে পুঁজি করে তাদের স্বার্থ হাসিল করে। প্রিয় সমাবেশ, সেজন্য আমাদেরকে সচেতন হওয়ার সময় এসেছে, আমাদেরকে আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার সময় এসেছে। আমরা আর কখনো ভুল করতে চাই না। প্রিয় সমাবেশ, সেজন্য আমরা সবসময় ভুল করি, আমরা যেতে চাই ঢাকা, আর গাড়িতে উঠি হচ্ছে টেকনাফের গাড়ি। গাড়িতে উঠি কোন গাড়ি? টেকনাফের গাড়ি। আর অদক্ষ ড্রাইভার, অদক্ষ, অসৎ, অনুপযুক্ত ড্রাইভার সেই গাড়ি চালিয়ে আমাদেরকে টেকনাফের দিকে নিয়ে যায়। আমরা যখন গাড়ি থেকে মানুষকে, এদেশের খেটে খাওয়া মানুষকে শান্তি দেওয়ার জন্য, অধিকার ফিরে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনারা নিজেরাই চিন্তা করুন, আমাদের যদি খারাপ উদ্দেশ্য থাকতো, আমাদের যদি ক্ষমতার উদ্দেশ্য থাকতো, আমাদের যদি অর্থ লুটপাট করার উদ্দেশ্য থাকতো, তাহলে আমাদের নেতৃবৃন্দরা একে একে লাইন ধরে কখনো ফাঁসির কাষ্ঠে তারা মঞ্চে নিতে পারত না। আপনারা নিঃসন্দেহে দেখেছেন বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সন্দেহে, জামাত সন্দেহে, শিবির সন্দেহে, শ্রমিক কল্যাণ সন্দেহে, সন্দেহ করেছে মাত্র, সিলেক্ট করতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই, সেই সন্দেহ করে আমাদেরকে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন মামলা দিয়ে কারাগারে প্রেরণ করেছে। কারাগারে প্রেরণ করে তারা ক্ষান্ত হয় নাই, আমাদের নেতৃবৃন্দকে খুন করেছে, গুম করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। কিন্তু আমরা এদেশের মানুষের ভাগ্য নিয়ে, দেশের স্বার্থ নিয়ে কখনো দেশ বিরোধী চক্রান্তের সাথে আমরা আতাত করিনি, আমরা আপোষ করি নাই। আমরা নিজের জীবন দিয়েছি, কিন্তু আমাদের ইমানকে আমরা বিক্রি করে দিই নাই।
প্রিয় জনতা, প্রিয় সমাবেশ, আজকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এদেশকে মুক্তি দেওয়ার জন্য, এদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পথ ধরেই আমরা হেঁটে যাব, আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। প্রিয় সমাবেশ, আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজের আগেই আমাদের প্রধান মেহমান বক্তব্য রেখে শেষ করে দিবেন ইনশাআল্লাহ। প্রোগ্রাম আমরা নামাজের 5 মিনিট আগে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের 2025 এবং 26 সেশনের জন্য যারা মাছ বাজার ইউনিটের দায়িত্ব পালন করবেন, আমি তাদের নাম ঘোষণা করছি। সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন হেলাল উদ্দিন চৌধুরী। আলহামদুলিল্লাহ। আমাদের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন সিরাজুল হক ভাই। আলহামদুলিল্লাহ, মুরব্বী। জি, জি। সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন ফিরোজ মিয়া। আলহামদুলিল্লাহ। জি, সহ সভাপতি দায়িত্ব পালন করবেন নুরুল ইসলাম ভাই। জি, সহ সভাপতি দায়িত্ব পালন করবেন হেলাল উদ্দিন ভাই। একটু হাত তুললে হবে, আমরা পরে নামাজ আজান দিবে তো, এই জন্য। জি, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আবুল মঞ্জুর ভাই। আলহামদুলিল্লাহ। সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন রশিদ আহমদ মনু ভাই। রশিদ আহমদ মনু ভাই। সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আলফাজ উদ্দিন ভাই। সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ ফারুক ভাই। সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ দিলদার মিয়া। ট্রেড ইউনিয়ন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ হারুন। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন জয়নাল আবেদিন। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন কামরুল ইসলাম। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল আলম ভুট্টু। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন বাবুল উদ্দিন ভাই। কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করবেন নজরুল ইসলাম ভাই। সহ কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করবেন রবিউল আলম ভাই। অফিস সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জনি ভাই। সহ অফিস সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন শাহাবুদ্দিন ভাই। শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মিজান ভাই। প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন শাহাবুদ্দিন ভাই।
সাংস্কৃতিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন সৈয়দ নূর ভাই। প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন রহমতুল্লাহ ভাই। সাহায্য পুনর্বাসন সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল শুক্কুর ভাই। আমাদের অন্যান্য ভাইয়েরা সদস্য হিসেবে থাকবেন এই কমিটির, তাদের নাম ঘোষণা করছি: আনোয়ার ইসলাম ভাই, আব্দুল শুক্কুর ভাই, মোহাম্মদ শাহ আলম ভাই, মোহাম্মদ নয়ন ভাই, আফসার উদ্দিন ভাই এবং আলমগীর ভাই। আলহামদুলিল্লাহ, আমাদের এই সমস্ত ভাইয়েরা 25 এবং 26-এর জন্য মাছ বাজার ইউনিটের দায়িত্ব পালন করবেন। এ পর্যায়ে আজকে প্রধান অতিথির বক্তব্য রাখবেন এত অঞ্চলের শিরোমণি রাজাপালং এমদাদুল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সহকারী অধ্যাপক, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আবুল ফজল সাহেব। যে দুঃখিত, আমাদের একটা নাম আমি বলতে ভুলে গেছি। সহ সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন কামাল হোসেন ভাই, নামটা আমি খেয়াল নেই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মাছবাজার ইউনিটের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি জনাব হেলাল বিন চৌধুরী, সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উখিয়া উপজেলার সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব রিদওয়ানুল হক জিশান, সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উখিয়া উপজেলার সংগ্রামী সহসভাপতি জনাব শাহ আলম ভাই এবং উখিয়া উপজেলা শ্রমিক কল্যাণের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আমানুল্লাহ, রত্নপালং ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব সাইফুল ইসলাম এবং মাছবাজার ইউনিটের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব সিরাজুল হক সওদাগর সাহেব, এখানে আরো অনেক গুরুত্বপূর্ণ অতিথি উপস্থিতি, মূল্যবান বক্তব্য আঁরার নেতৃবৃন্দ অনরার সামনে খুব সুন্দর হতা। তো প্রথমে আঁই অভিনন্দন জানাই আজিয়া এই মাছবাজার ইউনিটর যারা দায়িত্বশীল মনোনীত সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি এবং আরো অন্যান্য দায়িত্বশীল যারা মনোনীত, আঁরা বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার পক্ষত্তে আঁরার এই নব মনোনীত দায়িত্বশীল অক্কলরে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া গরি, তারার নেতৃত্বে যেন এই মাছ বাজার ইউনিট আরো বেশি সুসংগঠিত, এই মাছ বাজার ইয়ানরে যাতে এই বাজারর ব্যবসায়ী অক্কল আল্লাহ এবং আল্লাহর রসুলর নীতি আদর্শ অনুযায়ী যাতে ব্যবসা বাণিজ্য গরিত পারে, কাস্টমার অক্কল যাতে তারার কাছে আইয়রে হনো ধরনর প্রতারণার শিকার ন অয়, আঁরা ইয়ানল্লা দোয়া গইজ্জুম, আল্লাহ তারারে যোগ্যতা দান গরুক, যোগ্যতা বাড়াই দোক, আমিন। প্রিয় উপস্থিতি, তো আজিয়া আঁরা দীর্ঘ 15.5 বছর পরে এভাবে মুক্ত পরিবেশে খোলা আকাশর নিচে আঁরা আল্লাহর দ্বীনর হতা হইবার সুযোগ পাই। যে সমস্ত শহীদ অক্কলর রক্তর বিনিময়ে এই সুযোগ আল্লাহ পাক আঁরারে দিয়ে, আঁরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় গরির, পাশাপাশি শহীদ অক্কলর উত্তম আল্লাহ পাকে যাতে তারারে দান গরে, জান্নাতুল ফেরদৌসর উচ্চ মকাম যাতে দান গরে। বেগ্গুনে হন আমিন। তো অনরার সামনে সংক্ষিপ্ত হতা হইয়ুম দে যে ইবা অইলদে মেরাজর মাস, রজব মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা পর্বতর গুহা, অনরা যারা অনেকে মক্কা শরীফ গিয়ন দেইক্কন, এই হেরা পর্বতর গুহাত যাই আল্লাহর পক্ষত্তি সর্বপ্রথম যখন ওহী ফাইয়ে, জিবরিল আলাইহিস সালাম আইয়রে হদ্দে, ইকরা, পড়ো। রসুল হদ্দে, না, আঁই তো ফরইয়া না, আঁই তো ফরিত ন জানি। আবার হদ্দে ইকরা, রসুল এবার হদ্দে, না, আঁই তো ফরিত ন জানি। তইলে দুইবার ইকরা হইয়ে, ফরিত ন জানি বুলি হইয়ে, আবার জিবরিল আলাইহিস সালাম বিশাল আকৃতির অধিকারী, আল্লাহর রসুলরে আস্তে গরি ধরিয়রে সিনাত বাজাই, হালকা গরি উগ্গা চাপ দিয়ে, এবার হদ্দে ইকরা। রসুল এবার ফড়া শুরু, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ফড়া শুরু। জিবরিল আলাইহিস সালাম বিদায় লই গিয়ে। আল্লাহর রসুল হদ্দে, ইবা কি দেখিলাম, মনর ভিতরে এক্কান আতঙ্ক আগিয়ে। তো মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আইয়রে হদ্দে, জাম্মিলুনি, জাম্মিলুনি। ও খদিজা, আঁরে তাড়াতাড়ি কম্বল চাপাই দও। আঁই ভয়ঙ্কর কিছু দেইক্কি, আঁত্তি মনে ডাকেদ্দে আঁই অতি সত্বর দুনিয়া থেকে বিদায় লই যাইয়ুম ফাল্লা। তখন মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদ্দে, কাল্লা, না, ও স্বামী, এন অই ন ফারে। আল্লাহ পাক অনরে এত অল্প বয়সে দুনিয়াত্তু বিদায় ন গরিবো। অনরে আল্লাহ বিপদত ন ফেলাইবো। কিয়া? ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তুকরিউয যাইফা ওয়া তাহমিলুল কাল্লা। ও স্বামী, অনে আত্মীয় স্বজনর সাথে সুসম্পর্ক রক্ষা গরন। অনে মেহমান এলে তারার ইজ্জত গরন। হনো মুরব্বি মানুষ যদি ভারী হনো ফোঁছা লইয়রে রাস্তাঘাটে চলাফেরা গরে দে দেখে, দেখন, অনে ইবার ফোঁছা নিজর কাঁধর উঅর লন।
অনে বিপদত ন ফরিবেন। এন হই রসুলরে সান্ত্বনা দি মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলরে সাথে লই গেল গই হনে? ওয়ারাকা ইবনে নওফল, যিবা তৌরাত, জবুর, ইনজিল কিতাবর অভিজ্ঞ ব্যক্তি। যে লই যাইয়েরে হদ্দে, ও ভাই, আঁর স্বামী ইবা কি এক্কান দেইক্যে বুলি হর, খুব ভয় ফাই গিয়ই, আতঙ্কগ্রস্ত অইয়্যে। আঁর স্বামী কি দেইক্যে দে অনে এক্কানা চন চাই, হতাবার্তা বেগ্গিন ফুসার গইজ্জে। কি দেইক্যন দে অনে? হদ্দে আঁই এন্ডিল্লা এন্ডিল্লা দেইক্যি। ও মা, অনত্তু ভয় ফাইবার হনো দরকার নাই। অনে দেইক্যন দে ইবা ভূত ফেরত কিছুই নয়। অনে দেইক্যন দে ইবা জিবরিল, যিবারে নামুস হইতো, আল্লাহর পক্ষত্তুন কোরআনর ওহী লইয়রে নবী রসুল অক্কলর হাছে যিবা আগে আইস্যে, ইবা অনর হাছে আইস্যে দে। অনত্তু ভয় ফাইবার হনো দরকার নাই। আল্লাহ অনরে নবী হিসাবে কবুল গইজ্জে। তবে আফসোস, এই ওয়ারাকা ইবনে নওফলে হদ্দে আফসোস, হদ্দে আঁই যদি সেদিন বাঁচি থাকিতাম, আঁই যদি সেদিন যুবক অইতাম, অনর উঅর যেদিন এই মক্কার কাফের অক্কল অত্যাচার চালাইবো, জুলুম চালাইবো, অনর মাথার খুলি ভাঙিবো, অনর মুখত্তু পবিত্র দন্দান মোবারক শহীদ গরিবো, অনর ফিডর উঅর ওজন গরিবো, অনরে রশি লাগাইয়রে ফাঁসি দি মারি ফেলিবল্লাই চেষ্টা গরিবো, অনরে জেলখানার ভিতরে বন্দি গরিবো। এদিন যদি আঁই যুবক অইতাম, অথবা আঁই বাঁচি থাকিতাম, আঁই অবশ্যই অনর পক্ষে থাকিতাম। হ্যাঁ, হইয়া রসুল আশ্চর্য, হদ্দে অনে কি হন? আঁই এডে 40 বছর পর্যন্ত মক্কার বুকর মাঝে জীবন কাটাইর, হনোদিন আঁরে হনো কিয়া চোখ রাঙাই ন চায়, গালিগালাজ ন গরে, বরং তারার বাড়ি ঘরে খানা পিনার আয়োজন অইলে আঁরে দাওয়াত দে, তারার ভিতরে হনো সমস্যা অইলে ইতারা আঁরে বিচারক মানে, ইতারা আঁর উঅর অত্যাচার চালাইতো, আঁর মাথার খুলি ভাঙিতো। তহন ওয়ারাকা ইবনে নওফল হদ্দে, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, অনে যে দায়িত্ব ফাইয়ন, এই দায়িত্ব ইয়ান পালন গইত্তে গেলে অবশ্যই রক্ত ঝরা ফরে শরীরত্তে, মাথার খুলি অবশ্যই ভাঙা ফরিবো। অবশ্যই মাথার খুলি ভাঙিবো। তো এন হইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য অইয়ে। তো যাই হোক, এদিন ওয়ারাকা ইবনে নওফল এক্কান শুধু হতা হইয়ে দে, আঁই যদি এদিন যুবক অইতাম, আঁই বাঁচি থাকিতাম, অনর পক্ষে থাকিতাম। শুধু এক্কান হতা হইয়ে। তো মেরাজর দিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর আরশ মুআল্লা ভ্রমণ গইজ্জে, বেহেশত দোজখ পরিদর্শন গইজ্জে, বেহেশতর ভিতরে দেখে দে সেই ওয়ারাকা ইবনে নওফল। জিবরিলত্তু ফুসার গরে দে, জিবরিল, ইবা হন? ইবারে তো চিনা চিনা মিক্কা লাগে। হদ্দে ইবা ওয়ারাকা ইবনে নওফল। হদ্দে ইবা বেহেশত কেনে ফাইলো? হদ্দে ইবা বেহেশত ফাইয়ে দে শুধু ওই যে যেদিন অনে ওহি ফাইয়ন, অনর বিবিজান অনরে ইবার হাছে আন্নিল, ইবা এক্কান হতা হইল, যেদিন অনর উঅরে অত্যাচার জুলুম চলিবো, অনর শরীরত্তে যেদিন রক্ত ঝরিবো, এদিন আঁই যুবক থাকিলে আঁই অবশ্যই অনর পক্ষে থাকিতাম। এই এক্কান হতা হইল দে, ইয়ান আল্লাহ পাকে কবুল গরি, ইবা দুনিয়াত্তে বিদায় লইবার সমত আল্লাহ পাকে ইবারে ইমানর সাথে বিদায় গরি, আজ ইবারে আল্লাহ জন্নত দান গইজ্জে। জোরে হন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, অনরার সামনে বেশি হতা হইবার সুযোগ নাই, যেহেতু আজানও অই যার গই। অনরা যারা মাছ ব্যবসায়ী, অনরার এই ব্যবসা বেশি পবিত্র ব্যবসা। মাছর হতা আল্লাহ কোরআন শরীফত হইয়্যে, লাহমুন তরিয়ুন হইয়্যে, তাজা গোস্ত বুলি হইয়্যে মাছরে। কোরআন শরীফর মধ্যে মাছর হতা আছে, অনরার এই সুন্দর ব্যবসার কথা আছে। এবং অনরা যারা সৎ ব্যবসায়ী, আল্লাহ অনরার আল্লাহর নবী রসুল অক্কলর সাথে অনরারে বেহেস্ত দান গরিবো। তো অনরার সামনে আজি ইয়ান, অনরার হাছে ইয়ান হইতাম চাইদ্দে, রসুল যেড়ে কোরআনর পক্ষে হতা হইতে যাইয়রে, রসুলর ইট মাইজ্জে, ফাত্তর মাইজ্জে, মাথার খুলি ভাইঙ্গে, দন্দান মুবারক শহীদ গইজ্জে। অনরা আঁরাও এই জাতীয় হাজ আঁরা যেহেতু গরির, কোরআনর পক্ষে হতা যেহেতু হই, আঁর আগর বক্তা হইয়্যে, ঠান্ডা মাথায় তারারে ফাঁসি দিয়ে, আর গুম গইজ্জে, খুন গইজ্জে, আঁরা অনরার উঅরও এ ধরনর অত্যাচার জুলুম থাকিত পারে। বর্তমানে বাংলাদেশর ইসলামী আন্দোলনর পক্ষে, জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার সৃষ্টি অইয়ে দিয়ান দেখি, আবার আঁরার বিরুদ্ধে আঁরার আপনজন অক্কল এহন দুশমনে পরিণত অইয়ে। আঁরার উঅর বিভিন্ন ধরনর হয়রানি গরিত পারে, অত্যাচার গরিত পারে, জুলুম গরিত পারে। অনরা যারা আল্লাহর দ্বীনর সৈনিক, অনরাত্তিন এই অত্যাচার জুলুমর বিরুদ্ধে আল্লাহর দ্বীনর সৈনিক অক্কলর পক্ষে অনরাত্তিন রুখি দাঁড়া ফরিবো। অনরা রাজি আছন কিনা? সম্মানিত বন্ধুগণ, আজিয়া অনরার হাছে, আজিয়া অনরা এডে এই ইসলামী সংগঠনত আইস্যন দে, দুনিয়াবি হনো স্বার্থ ফাইবার আশায় নয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ফাইবার লাই, আল্লাহর জন্নত ফাইবার লাই। দুনিয়ার টিঁয়া ফইসা, ধন দৌলত, ইনর প্রতি আঁরার এক বিন্দু পরিমাণ লোভ নাই, লালসা নাই। আঁরা চাইদ্দে আল্লাহর এই জমিনত আল্লাহর রাজত্ব কায়েম হোক। ঠিক কিনা বলুন? অনরা ইয়ান চন কিনা? অনরা যদি চন, তইলে অনরার এই যে আজিয়া মাছ বাজার ইউনিট, অনরার এডে যেদুন মাছ ব্যবসায়ী ভাই বন্ধু অক্কল আছে, অনরা প্রত্যেকর হাছে জনে জনে দাওয়াত পৌঁছাইবান, আল্লাহর দ্বীনর পক্ষে তারারে একতাবদ্ধ গরিবান, সুসংগঠিত গরিবান, তইলে ইনশাআল্লাহ এই মাছ বাজারত সব সময় আল্লাহর কোরআনর আওয়াজ বুলন্দ অইবো ইনশাআল্লাহ। অনরার কাছে আঁরা, অনরা যে আজিয়া এই সংক্ষিপ্ত আকারে এই সমাবেশত অনরা যোগদান গইজ্জন, মূল্যবান সময় দিয়ন, অনরার ব্যবসা বাণিজ্য অনেকটা বন্ধ রাখি, অনরার আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আঁই আঁর হতা এদ্দুরত শেষ গরির। আল্লাহ পাক আঁরা প্রত্যেকর প্রতি সহায় হন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্পিকার দিতে, মাইক দিতে, মাইক দিতে।